সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদেরকে জানাই সাদর আমন্ত্রণ। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা কি জানেন আমরা এখানে কেন এসেছি? আমরা লোনতলা উচ্চ বিদ্যালয় থেকে এসেছি। এখানে একটি বাল্য বিবাহের উপরে নাটক পরিবেশনা করব, যা আমাদের সমাজে প্রতিনিয়ত ঘটে চলছে। আপনারা কি এই নাটকটি দেখতে চান? তাহলে কোনো চেঁচামেচি না করে নিজের আসনে বসে সুশৃঙ্খলভাবে এই নাটকটি উপভোগ করুন এবং আমরা নাটকের শেষে আবার আসবো আপনাদের মতামত দিতে যে আপনাদের এই নাটকটি থেকে আপনারা কি শিখলেন। আমরা কি নাটকটি শুরু করতে পারি? ধন্যবাদ।
যা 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 যা, বামে যা বামে যা বামে যা, যা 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 যা, বামে যা বামে যা বামে যা, যা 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 যা, গরম পড়ছে রে। যা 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 যা। যা। কি গরম পড়ছে রে, আমার তো খুব খিদে পেয়েছে। আমার বাড়িওয়ালা আমার মেয়েকে যে এখনো খাবার নিয়ে আসো না, আজকে মনে হয় আমার নাস্তাই হবে না। দেখি বাড়ির দিকে যাই। সবজি নেবেন সবজি, আলু, পটল, ঢেঁড়স, ঝিঙ্গা, সবজি নেবেন সবজি, আলু, পটল, ঢেঁড়স, ঝিঙ্গা, সবজি।
আরে ওই সবজিওয়ালা,
আপা আহেন, তাড়াতাড়ি আহেন আহেন আহেন। কি নেবেন আপা?
সিম কত করে?
আপা সিম পঞ্চাশ টাকা কেজি।
কালকে না বিশ টাকা কেজি নিছি।
আপা এখন জিনিসপত্রের যে দাম, কালকে তো বিশ, আজকে তো পঞ্চাশ।
না না, আমি বিশ টাকা কেজি দেবো।
আবার চল্লিশ টাকা কেজি দাম, কেনা দামই দিচ্ছি।
না না, বিশ টাকা কেজি দেবো।
আবার তাহলে আপনি হাফ কেজি নেন বিশ টাকা।
আচ্ছা দে।
আপা তোর মুখ এত শুকাই গেছে কেন?
আর কোষ না, বেটিটা যে কি হয়েছে কয়ও না, কয়দিন ধরে স্কুলে তো যায় না, খালি কয় সমস্যা সমস্যা।
ভাই ভাই এই যে
তুই থাক, তোর ভাই ভাত দিয়ে আসিনি।
আপা ভাই কি এখনো তোরে মারে?
না আর মারে না, ওই যে পুলিশের থেকে আপাচ্ছিল না, আর সে অনেক কিছু বুঝাচ্ছে, এখন আর মারে না।
আপা তাহলে টাকাটা?
কালকে একশো টাকার বাজার নিছি না, আজকে বিশ টাকা হলো না, তোর ভাইয়ের কোষ একবারে দিয়ে দিবি।
আচ্ছা আপা যা। সবজি নেবেন সবজি। ইস, কি গরম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যালো, মাঠে গেছিলাম হাল চড়াতে, বাড়ির দিকে যাচ্ছি, খুব খিদে পেয়েছে তো।
কই গেছিলেন?
আমার বেটিটা এখনো ভাতই নিয়ে আসেনি।
কি আপনার বেটি আছে?
হ্যাঁ।
কত বড় হয়েছে?
বুঝতে বেশ বড়ই হচ্ছে।
কোন ক্লাসে পড়ে?
ক্লাস এইটে পড়ে।
নিচে পড়ে। তা বিয়া শাদী দিবেন না?
হ্যাঁ দিমো, তুমি ভালো পাত্রই খুঁজে পাচ্ছি।
আমার হাতে না একটা ভালো পাত্র আছে,
তাই? পাত্রর নাম কি?
মতিয়ার।
ও মতিয়ার, কি করে?
ভ্যান চালায়, দিনে সাত আটশো টাকা কামাই করে, রাজরানীর মতো করে রাখবি।
ও আমার বেটি কেমন থাকবি? আচ্ছা তাহলে আমি বাড়ি যেয়ে তোমার ভাবির সাথে কথা কই, তারপর তোমাকে বলবো।
আচ্ছা তাহলে আমি ওই মতিয়ারের বাবার সঙ্গে কথা বলি।
আচ্ছা।
ভাই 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 শুনেন শুনেন, এখন যে কথা বললাম শুধু কথাই বলে যাবো না, পান খাওয়াবেন না?
বলেন বলেন। পান খাবেন?
হ্যাঁ, আর শুধু পান খাওয়াই যাবে না, চা খাওয়াবেন না?
আচ্ছা তাহলে আপনি ওই মূর্তির বাবার দোকানে ওটি যা চা খান।
আচ্ছা আচ্ছা ভাই ভাই বিলটা আপনি।
সেতুর মা, ও সেতুর মা,
আরে কি আছে কও?
তুমি আমাদের কাছে খাবার নিলাওনি কেন?
আজকে সবজিওয়ালা দেরি করে আসছে, তাই রান্ধিতে দেরি হয়ে গেছে। তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি খাবার নিয়ে আসি।
আচ্ছা
এই
সেতুর মা, তোমার কতবার বলছি যে কলের গোড়ায় একটু মাটি দিও।
হুম,
কি রান্না করছো?
তোমার পছন্দের পাটার শাকের ঝোল।
ও আচ্ছা। আর শোনো, আজকে আসার সময় নান্টু ঘটকের সাথে দেখা হয়েছিল, ওই নান্টু ঘটকের সাথে।
কার সাথে? কি করছে?
হচ্ছে বেটি বিয়ে দিবেন না?
তুমি কি করছো?
আমি বললাম হ্যাঁ দেওয়াই তো লাগবে।
তুমি জানো না বেটি ছোট, এত সকালে বিয়ের কথা কে?
কেন বেটি বিয়ে দেবো না তো কি করবো, এত বছর করা লাগবে?
না বেটি আগে এসএসসি পরীক্ষা দিক তারপরে।
না না অত করা লাগবে না, আমি বিয়ে দেবো।
হুম, বলেই হলো, বেটি কমে না এখনই বেটি বিয়ে দিবি।
সেতুর বাপ, এ কে রে?
ও সেতুর বাপ, আরে আমি নান্টু ঘটক।
দাঁড়ান দাঁড়ান, আসেন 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 আসেন।
দরজা খুলে দিল।
হ্যাঁ
একাই।
হ্যাঁ, তা আপনি যখন ভর দূর বেড়ালেন তাহলে না খাইয়াই যান।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা বসেন। ও সেতুর মা, শোনো শোনো শোনো, আচ্ছা বাড়িতে মেহমান আছে না, ভাত নিয়ে এসো তো।
কি হচ্ছে? ভাত তো আছে, কিন্তু ভাত নয় কুত্তয় মুখ দিছে।
ভাই শোনেন শোনেন, মানে ভাত শেষ হয়ে গেছে তো, তা আপনারা চা খান।
আচ্ছা আচ্ছা,
দাদা চা নিয়ে এসো তো।
তা পানি আছে, চিনি তো নাই।
ভাই শোনেন শোনেন, চিনি শেষ হয়ে গেছে, আপনার পান খান।
আচ্ছা আচ্ছা, পানি খাওয়ান।
না তো পান নিয়ে এসো তো।
পান তো আছে, কিন্তু সুপারি আর চুন তো বাজার থেকে নিয়ে আসার লাগবে।
আমার কিছুই থাকে না।
আচ্ছা আচ্ছা ভাবি, আমি বাড়ি থেকে সব খাচ্ছি, তাহলে ভাই ওই জায়গায় যায় বসি, তাহলে আসেন।
আচ্ছা শোনেন, আপনি ওরা যে হয়তো পান সুপারি যা মনে তাই খায়েন।
আচ্ছা আচ্ছা, বিলটা কিন্তু আপনি দিন।
আচ্ছা তুমি শোনো তো এদিকে, তোমার বাড়িতে কিছু থাকে না, আমার মাংস সব খাবে তুমি?
আমি কি করছি?
তাই তো বাড়িতে মেহমান এলে কি করে তুমি জানো না?
সবই আছে। ওই আমার বেটি বিয়ে দিবে যাচ্ছে, ওকে আমি ভাত খিলাম।
কি তাহলে হাতে কুকুর মুখ দেয়নি?
না দেয়নি।
তিনিও আছে, সবকিছু আছে, তাহলে তুমি কেন করলে এটা?
হ্যাঁ আছে, হ্যাঁ আছে। বেটি তুমি বিয়ে দিবে কিসের জন্য? তুমি জানো না বেটি ছোট?
কেন বেটি আমি বিয়ে দিয়ে ছাড়বো, আমি দেখা যাবি তো, আমি বেটি বিয়ে দিয়ে ছাড়বো।
হ্যাঁ দেখা যাবে, বেটির বিয়ে দেওয়া হবে না।
সেতু, ও সেতু, এই যে খালাম্মারে পাইছি। খালাম্মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সেতু কই?
সেতু ওই ঘরে কি যে হয়েছে কয় না, কিছু বাইরেও হয় না।
দুই দিন যাবত স্কুলে যায় না।
কি যে হয়েছে খালি কয় সমস্যা, কি সমস্যা মানে তাও কয় না।
খালাম্মা
কি এটা কোনো ব্যাপার হইলো? তুই থাক থাক। সেতু, এই সেতু, এটা কোনো কথা হইলো? মানুষ এগুলো কথা মাইরে কয়, আর তুই মায়ের থেকে লুকাস, এটা সবারই হয়।
না না,
ছোট থাকতে তো আমারও হয়েছিল। এই সময় সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকার লাগবো। যা তুই যা, স্কুলের জন্য তৈরি হ, আমি বাজার থেকে প্যাড কিনে আনতে। আচ্ছা মা। সেতু, হ্যাঁ মা বলেন। ধর ধর ধর, যা যা তৈরি হ।
আচ্ছা খালাম্মা আমরা যাই।
আচ্ছা যা, দেখে শোনা যা।
না না
এই বান্ধবী তুই কি করতেছিস?
এই দেখ না, এই পাশে আয়, দেখ দেখ এটা কি সুন্দর না?
না।
হ্যাঁ খুব সুন্দর।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমার।
আরে আমার ছাগল। বাটি মেহেন্দি বাটি।
আপনারা সবাই ওই পাশে আছেন, ওই পাশে খাওয়া খাওয়ার ব্যবস্থা আছে, আমরা এখানে বিয়ের পর্বটা সেরে নিই। এই শোনো, আমি কালকে খুঁজে পাচ্ছি না, তাই কাকে বিয়ে করাবো?
কেন ঘটকে তো মাতব্বরি করে লগে দিয়ে এই বিয়েটা করাতে পারছো না তুমি?
ঘটক সাহেব,
ঘটক যে এত রাগ বাহে।
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন।
আমি বিয়ে করাতে পারবি না?
হ্যাঁ এরকম কত বিয়ে করাইছি আমি, আর এটা তো সামান্য। আচ্ছা আচ্ছা, আমার তো দুটো সাক্ষী লাগবো।
এভাবে কান্দলে চলবে? কান্দে না কান্দলে এভাবে কান্দলে চলবে না তো। আপনার মেয়েকে আমি মেয়ের মতো দেখবো, নিজের মেয়ের মতো দেখবো।
এক কলমে লেখাপড়া, দুই কলমের কালি, তৃপ্তি তুমি কবুল করো, মতিয়ার তোমার স্বামী। বলো কবুল?
আলহামদুলিল্লাহ।
তারপরে আদা গাছে তোতা পাখি, ডালিম গাছের মৌ, মতিয়ার তুমি কবুল করো, তৃপ্তি তোমার বউ। বলো কবুল?
আলহামদুলিল্লাহ।
সবাই মিষ্টি দাও, মিষ্টি খেয়ে যাবে।
আপনি কাজে যাবেন না?
না, আজকে কাজে যেতেই মন যাচ্ছে না। নতুন বউকে ঘরে রেখে কেউ কি কাজে যায়?
আহা,
কেন? সংসারের জন্য তো আপনাকে যেতেই হবে। যান কাজে যান।
না, আজকে যাবোই না।
না, সংসারের জন্য তো যেতেই হবে।
আচ্ছা তাহলে যাচ্ছি, ঘর থেকে গামছাটা নিয়ে। তুমি কোথায় যাচ্ছ বাড়িতে নিয়ে?
আচ্ছা, আমি এগুলো কাপড়গুলো একটু রাখতে যাচ্ছি।
আচ্ছা বউ, আমি কাজে গেলাম।
আচ্ছা ভাবি, ও ভাবি, সারাদিন শুধু এক কাজ করলে হবে?
আবার দিচ্ছে রে ভাই,
আমার জামাগুলো একটু ধুয়ে দাও, আমি স্কুলে যাব। আমি স্কুলে যাবো, আমার মাথাটা একটু বেনুনি করে দাও। ইস, চুলগুলোর কি অবস্থা, জট বাঁধে একদম কি করছিস? চিরুনি চিরুনিটা দিতে দেখে দেখে।
আইন নি
স্কুলে যাচ্ছি, মনোযোগ দিয়ে একটু পড়াশোনা করবি, ঠিক আছে? আর আসার সময় তুই তুই স্কুল থেকে আসার পর তোকে তোকে আমি শ্যাম্পু করে গোসল করে দেবো, ঠিক আছে? যা, মনোযোগ দিয়ে পড়াশোনা করবি।
বাবা দিকে না,
বৌমা, এই বৌমা, আমার তেলে বোতলটা একটু নিয়ে এসো তো।
হ্যাঁ আব্বা, হ্যাঁ আব্বা, আনতেছি। এই যে আব্বা বোতল।
তোমার বাপ মা কি তোমাকে লেখাপড়া শেখায় নাই? সয়াবিন তেল কি গায়ে মাখে নাকি সরিষার তেল?
কেন আব্বা, আমি তো মনে করছি আপনি মনে হয় বাজারে যাবেন।
এ হাইলো নবাবের বেটি, সারাদিন খালি বাজার বাজার। ধরো সরিষার তেলের বোতলটা নিয়ে আসো।
আচ্ছা আব্বা, নিয়ে আসতেছি। এই যে আব্বা ধরেন।
এই দিতে হয়।
বৌমা, এই বৌমা, সারাদিন শুধু এক কাজ করলে হবে নাকি? বাড়িতে কত কাজ, ঘর মোছা, রান্না বান্না, এগুলো কখন করবে? হ্যাঁ যাও ওই কাজগুলো করো। হ্যাঁ হ্যাঁ মা, করতেছি।
আচ্ছা।
কি আমার কি হচ্ছে?
বউ, ও বউ, আরে তোমার কি হয়েছে? ওঠো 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 ওঠো, আসো ঘরে আসো, ঘরে আসো। মা, ও মা।
কি হয়েছে? তুই বাজার থেকে চলে এসেছিস?
হ্যাঁ থাক থাক, আসলে কি তোমার বৌমা মেঝে পড়ে আছে?
আমি তোকে পানি দেই, চল চল চল। কি বলিস, আমি না সব কাজ সেরে রান্না বান্না করে ওকে খাবার দিয়ে বললাম তুমি এখানে বসে থাকো, আমি বাইরে থেকে আসি।
এই কি আম্মা, আমি তো আমি তো ঠিকই তো কাজ করেছি, আপনি কেন মিথ্যা কথা বলতেছেন? তোমাদের মিথ্যা কথা কেন বলো? আমি না তোমাকে সবকিছু খাবার টাবার দিলাম, বললাম খাও আর বসে থাকো। তোমাকে
মা, আমার বউ কি মিথ্যা কথা বলছে তাহলে?
এ কি, তুই এই মাত্র বিয়ে করলি আর এখনই মাকে ভুলে গেছিস, বউয়ের আঁচল ধরে ঘুরছিস? হায় আমার কি কপাল, আমার ছেলেটা আমার বউয়ের তার বউয়ের কথা শুনছে এখন। হায় হায়, আমি কি করবো এখন?
মা কি যেগুলো বলে গেল সব কথা সত্যি?
সংসার বাঁচাতে হলে তো আমাকে বলতেই হবে। হ্যাঁ।
তাহলে তুই কেন আমার মায়ের সঙ্গে ঝগড়া বাজালি?
এ কুটে তুমি
যে মায়ের সাথে আমি ছোট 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 থেকে বড় হতে ঝগড়া করি, তোর জন্য আজকে ঝগড়া বাজালি। যা।
হায়রে আমার পোড়া কপাল। মা আমাকে ঠিকই বলছিল অল্প বয়সে বিয়ে করলে এরকম অবস্থা হয়।
তালি হবে,
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আপনাদের এই নাটকটা শুনে দেখে কেমন লাগলো? আপনারা এই নাটকে কি কি উদ্দেশ্য পেয়েছেন সেগুলো আমাদেরকে বলেন, কি কি দেখতে পেলেন এবং শিক্ষা পেলেন?
অল্প বয়সে কাউকে বিয়ে দিতে নেই।
অল্প বয়সে বিয়ে দেওয়া যাবে না, পড়ালেখা হবে না, অশান্তি হবে সংসারে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তাহলে এখন মানে বয়স বেশি করে পড়ালেখা শেখার পরে বিয়ে দিতে হবে, সেটাই বুঝতে পারলাম।
হ্যাঁ। আমাদের এই সমাজে এই ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটে চলেছে, তাই জন্য আমরা এই নাটকটা উপস্থাপন করেছি। এখন এই নাটকে এই শিক্ষাগুলো আপনারা আপনাদের সমাজে পরিবারে সতর্ক হয়ে যাবেন, সবাইকে সতর্ক করবেন, এটাই ছিল আমাদের বক্তব্য। আসসালামু আলাইকুম।
সবাই একটা জোর করো তাহলে। অসংখ্য ধন্যবাদ।